আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়াসওয়াসার সমস্যা এবং বিচ্ছেদ হয়ে যায়, স্বামী স্ত্রীর মধ্যে আলাদা হয়ে যায় এবং অনেক সময় মানসিক রোগী ভেবে বিভিন্ন ভুল ট্রিটমেন্ট করার কারণেও মানুষের একেবারে অন্তিম সময় অতি দ্রুত ঘনিয়ে আসে। আমি প্রত্যেকটা বিষয় আপনাদেরকে বুঝিয়ে বলবো। তার আগে সবাইকে বলবো কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখতেছেন কমেন্ট করে জানাবেন। স্বামী এবং স্ত্রীর মধ্যে আলাদা হয়ে যায়, বিচ্ছেদ হয়ে যায়, একজন আরেকজনকে দেখতে পারে না, দুইজনের মধ্যে শত্রুতার সম্পর্ক তৈরি হয়ে যায়, একই ঘরে থাকে, একই ছাদের নিচে থাকে, তবে দুইজন আলাদা আলাদা ঘুমায়। দীর্ঘ অনেক বছর হয়ে যাচ্ছে, কেউ কারোর সাথে ওইরকম কোনো ধরনের স্বামী স্ত্রীর মতো কোনো আন্ডারস্ট্যান্ডিং তাদের মধ্যে নেই। এ ধরনের সমস্যাগুলো অতি মাত্রায় হয়ে যায়। আর এগুলোর কারণে অনেক সময় স্বামী পরকীয়ায় লিপ্ত হয়ে যায়, স্ত্রী পরকীয়ায় লিপ্ত হয়ে যায়, অথবা স্বামী দ্বিতীয় বিয়ে করে ফেলে। এটার কারণে অনেক দ্বন্দ্ব ঝামেলা তৈরি হয়ে যায়। তো এগুলো কেন হয় এবং এগুলোর কিছু গুরুত্বপূর্ণ স্পেসিফিক কিছু আলামত আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। এবং ওয়াসওয়াসার সমস্যা হয় এবং ভয় কাজ করে এবং অনীহা তৈরি হয়, খিটখিটে মেজাজ তৈরি হয়, সবার সাথে উল্টাপাল্টা আচরণ করে। এই সমস্যাগুলো কেন তৈরি হয় জানেন? এগুলো তখনই তৈরি হয় যখন শত্রু কর্তৃক জিনের মাধ্যমে কোনো মানুষ কোনো মানুষের ক্ষতি করে। আমি আরো সহজ করে বলি, আপনি আপনার স্ত্রী, আপনার পরিবার, সন্তান নিয়ে খুবই সুখে জীবন যাপন করতেছেন, বসবাস করতেছেন। আপনার পেছনে এমন কোনো শত্রু আছে, সেটা আপনার পরিবারে হতে পারে। অনেক সময় ভাই ভাই এই শত্রুতা তৈরি হয়, অথবা ভাইয়ের স্ত্রী, ভাইয়ের বড় ভাইয়ের বউ বা ছোট ভাইয়ের বউ, এগুলো নিয়ে অনেক সময় কিন্তু ঝামেলা তৈরি হয়। অথবা আশেপাশের মানুষরাও কিন্তু এই ধরনের সমস্যাগুলো তৈরি করে। কেন করে? যে আপনাকে বেকায়দায় ফেলবে, আপনার পরিবারটা নষ্ট করবে, আপনার সুখ তাদের সহ্য হচ্ছে না। এই সমস্যাগুলোর কারণে অনেক সময় তারা বিভিন্ন কবিরাজ তান্ত্রিকের কাছে গিয়ে বিভিন্ন ব্ল্যাক মিউজিকের মাধ্যমে এই ক্ষতিগুলো করে। আর এগুলো ক্ষতিগুলো করতে তারা জিন ব্যবহার করে। আর এই জিনের প্রভাবগুলো যখন কোনো মানুষের উপরে পড়ে তখন সর্বপ্রথম তার ওয়াসওয়াসার সমস্যা দেখা দেয়। ওয়াসওয়াসা হলো যে কোনো কিছুর প্রতি সন্দেহ প্রবণ হওয়া, অর্থাৎ স্বামীর প্রতি সন্দেহ আসবে, খাবার দাবারের প্রতি সন্দেহ আসবে, পরনের পোশাক পাক না না পাক এটার প্রতি সন্দেহ আসবে, একই প্লেট বারবার ধৌত করবে, সে 5 থেকে 6 বার প্রতিদিন গোসল করবে, ওয়াশরুমে গিয়ে ঘন্টার পর ঘন্টা বসে থাকবে, মেজাজ খিটখিটে হয়ে যাবে, আর অযথা একজন আরেকজনকে সন্দেহ করতে থাকবে। স্বামী ভালো, স্ত্রী, স্বামীর কোনো সমস্যা নাই, কিন্তু স্ত্রী অতিমাত্রায় সন্দেহ করা শুরু করবে, বা স্ত্রী ভালো, তার কোনো সমস্যা নাই, স্বামী তাকে অতিমাত্রায় সন্দেহ করা শুরু করে দিবে। এগুলোর কারণে কিন্তু সংসার আলাদা হয়ে যায়, ঝগড়াঝাটি ঝামেলা এগুলো তৈরি হয়। তাহলে এখান থেকে বুঝতে হবে যে শত্রু কর্তৃক যখন কোনো ব্ল্যাক ম্যাজিক করা হয়, এগুলোর কারণে ওয়াসওয়াসা তৈরি হয়, স্বামী স্ত্রীর দূরত্ব তৈরি হয়, এক পর্যায়ে সংসার ভেঙে যায়, মানুষ একেবারে অসুস্থ হয়ে যায়। আর এই ওয়াসওয়াসা, এ ধরনের মেজাজ গরম, খিটখিটে সব কিছু মিলিয়ে যখন একটু উন্মাদের মতো আচরণ করবে, পাগলের মতো আচরণ করবে, তখন কিন্তু বিভিন্ন ডাক্তার দেখাবে, ওষুধ খাওয়াবে, কিন্তু জায়গা মতো কিন্তু ওষুধ পড়বে না। সমস্যা কিন্তু তার এখান থেকে হয় নাই, অন্য জায়গা থেকে হয়েছে। এই কারণে অনেক সময় ওষুধের প্রভাবের কারণে আরো ক্ষতিকর অবস্থার দিকে চলে যায়। তো এই জন্য আমি আপনাদেরকে কিছু আমলের কথা আজকে বলবো। তবে আমি সাজেস্ট করবো আপনারা রোকাইয়া করবেন, আলেমদের পরামর্শ নেবেন, ভালো কিছু করার চেষ্টা করবেন। আর নিজেরা বাসায় যদি সম্ভব হয় এই আমলগুলো আপনারা তৈরি করবেন। সূরা ইব্রাহিমের 15 নম্বর আয়াত, সূরা তাহা 69 নম্বর আয়াত, সূরাতুল জিন্নি প্রথম 5টি আয়াত, এরপর হচ্ছে আয়াতুল কুরসি 4 কুল, মানে সূরা কাফিরুন, ইখলাস, ফালাক, নাস, এটাকে 4 কুল বলে এগুলো। এরপরে পড়বেন আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এরপর আপনারা পড়বেন সূরা ইউনুসের 81 এবং 82 নম্বর আয়াত। এগুলো পড়ে প্রত্যেকটাকে 41 বার করে পাঠ করে একটা পাত্রের মধ্যে বা বোতলে কিছু পানি নেবেন, ওই পানির মধ্যে ফু দিবেন। ফু দেওয়ার পর ওই পানি খাবেন, এটা দ্বারা গোসল করবেন টানা 15 দিন, 21 দিন, 40 দিন। আশা করি এটার প্রভাব আস্তে আস্তে কাটবে ইনশাল্লাহ। আর প্রত্যেক দিন আপনারা ছোট ছোট যে দোয়াগুলো আছে প্রত্যেক নামাজের পরে সকাল সন্ধ্যা, এই দোয়াগুলো বেশি বেশি আপনারা পাঠ করবেন, আশা করি উপকৃত হবেন। তবে স্বামী স্ত্রীর যখন আলাদা হয়ে যাওয়ার বিষয়টা চলে আসবে তখন কিন্তু ভালো কোনো আলেমের পরামর্শ নেবেন, তখন আর দেরি করবেন না। কারণ বিষয়টা যত পিছনের দিকে যাবে, গভীরের দিকে যাবে, ততই আপনার সংসার বা পারিবারিক জীবনের মধ্যে অশান্তি নেমে আসবে। তো ভালো লাগলে ভিডিওটি একটু শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। পেজে নতুন হলে পেজটিকে ফলো করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।